মানুষগুলো মরছে, কিছু মানুষ দেখছে, এই তো আমার দেশ, কেউ প্রতিবাদও করে না। চলেন না গানে গানে শুনি। পথে ঘাটে মরছে মানুষ, দেখছে জাতি চেয়ে, কয় না কিছু জানটা যদি যায় রে চলে ভয়ে। পথে ঘাটে মরছে মানুষ, দেখছে জাতি চেয়ে, কয় না কিছু জানটা যদি যায় রে চলে ভয়ে। আমরা জাতি হিংস্র এখন সভ্যতা আজ নাই, বাংলাতে ভাই আইন আছে, বিচার কোথায় পাই? আমরা মানুষ হায় রে মানুষ, সভ্যতা আজ নাই, বাংলাতে ভাই আইন আছে, বিচার কোথায় পাই? পথে ঘাটে মরছে মানুষ, দেখছে জাতি চেয়ে, কয় না কিছু জানটা যদি যায় রে চলে ভয়ে। প্রমাণ শত করছে হাজির, অর্থ পাপীর বেশি, আর কত প্রাণ গেলে বলো বিচার পাবে দোষী। প্রমাণ শত করছে হাজির, অর্থ পাপীর বেশি, আর কত প্রাণ গেলে বলো বিচার পাবে দোষী। নির্দোষী আজ অপরাধী মরছে মানুষ তাই, নির্দোষী আজ অপরাধী মরছে মানুষ তাই। বাংলাতে ভাই আইন আছে, বিচার কোথায় পাই? বাংলাতে ভাই আইন আছে, বিচার কোথায় পাই? পথে ঘাটে মরছে মানুষ, দেখছে জাতি চেয়ে, কয় না কিছু জানটা যদি যায় রে চলে ভয়ে। পথে ঘাটে মরছে মানুষ, দেখছে জাতি চেয়ে, কয় না কিছু জানটা যদি যায় রে চলে ভয়ে। আমরা মানুষ, হায় রে মানুষ, সভ্যতা আজ নাই। আমরা জাতি হিংস্র এখন, সভ্যতা আজ নাই। বাংলাতে ভাই আইন আছে, বিচার কোথায় পাই? বাংলাতে ভাই আইন আছে, বিচার কোথায় পাই? বিচার পেতে ঘুরছে মানুষ অর্থ জোরে মিলে, দুর্বল হয়ে জন্ম যাদের দিচ্ছে ভরে জেলে। বিচার পেতে ঘুরছে মানুষ অর্থ জোরে মিলে, দুর্বল হয়ে জন্ম যাদের দিচ্ছে ভরে জেলে। জেগে ওঠো ও বাঙালি, আইন প্রয়োগ চাই। জেগে ওঠো ও বাঙালি, আইন প্রয়োগ চাই। বাংলাতে ভাই আইন আছে, বিচার কোথায় পাই? পথে ঘাটে মরছে মানুষ, দেখছে জাতি চেয়ে, কয় না কিছু জানটা যদি যায় রে চলে ভয়ে। আমরা জাতি হায় রে মানুষ, সভ্যতা আজ নাই। আমরা মানুষ হায় রে মানুষ, সভ্যতা আজ নাই। বাংলাতে ভাই আইন আছে, বিচার কোথায় পাই? বাংলাতে ভাই আইন আছে, বিচার কোথায় পাই?